ইতিহাসের পাতার অমর দুটি নাম হল চেঙ্গিস খান এবং উসমান গাজী। দুইজনই ছিলেন বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, কিন্তু তাদের পথ ছিল সম্পূর্ণ ভিন্ন। একজন দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল ভয় আর ধ্বংস দিয়ে, আর অন্যজন গড়ে তুলেছিলেন স্থায়ী শাসন, আদর্শ আর সভ্যতার এক নতুন দিগন্ত। কিন্তু এই দুজনের মধ্যে কে ছিল বেশি শক্তিশালী আর কার সাম্রাজ্য ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর? এই তুলনাটা শুধু অস্ত্র আর জয়ের হিসাব দিয়ে বিচার করলে ভুল হবে। এর পিছনে আছে ইতিহাসের গভীর ব্যাখ্যা, দুইজন মানুষের স্বভাব, নীতি আর সময়ের বাস্তবতা। চেঙ্গিস খান 1162 সালে বর্তমান মঙ্গোলিয়ার এক গরিব গোত্রে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল তেমুজিন। খুব ছোট বয়সেই বাবাকে হারিয়ে পরিবার ছিন্নভিন্ন হয়ে পড়ে। খাবার ছিল না, নিরাপত্তা ছিল না, কিন্তু ছিল অদম্য ইচ্ছাশক্তি। এই সংগ্রামী জীবনে তাকে তৈরি করে ভয়ঙ্কর এক নেতায়। ধীরে ধীরে গোত্রগুলোকে একত্রিত করে তিনি হয়ে উঠলেন মঙ্গোলদের সর্বশক্তিমান নেতা চেঙ্গিস খান। তার শাসনের মূলনীতি ছিল আজ্ঞা মানো নয়তো ধ্বংস হও। শত্রুদের তিনি শুধু পরাজিত করতেন না, সম্পূর্ণ ধ্বংস করে দিতেন। তার সেনারা ছিল নিখুঁতভাবে প্রশিক্ষিত ঘোড়াসাওয়ার, যাদের গতির কাছে কেউ দাঁড়াতে পারত না। যুদ্ধের কৌশলে তিনি এতটাই অগ্রসর ছিলেন যে শত্রু বুঝতেই পারত না কোন দিক থেকে আক্রমণ আসবে। চেঙ্গিস খানের সাম্রাজ্য ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় স্থলভিত্তিক সাম্রাজ্য। তিনি চীন, মধ্য এশিয়া, পারস্য, রাশিয়া এবং ইউরোপের পূর্বাংশ জয় করেছিলেন। কোথাও কোনো বাধা পেলেই চেঙ্গিস খান তার নির্মমভাবে মুছে ফেলতেন। ইতিহাসবিদদের মতে তার সাম্রাজ্য বিস্তারের সময় প্রায় 4 কোটি মানুষ প্রাণ হারিয়েছিলেন, যা তৎকালীন বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 10%। চেঙ্গিস খান শহর জ্বালিয়ে দিয়েছিলেন, জনগণকে কৃতদাস বানিয়েছিলেন। তার নামই হয়ে উঠেছিল আতঙ্কের প্রতীক। অথচ তিনি প্রশাসনের দিক থেকেও ছিল দক্ষ। মঙ্গল সাম্রাজ্যের কর ব্যবস্থা, ডাক ব্যবস্থা, এমনকি ধর্মীয় স্বাধীনতাও ছিল। কিন্তু তার শক্তি টিকেছিল ভয় আর ত্রাসের উপর, যা তার মৃত্যুর পরপরই ভেঙে পড়তে শুরু করে। অন্যদিকে উসমান গাজী ছিলেন একদম ভিন্ন ধরনের নেতা। তিনি 1258 সালে বর্তমান তুরস্কের আনাতোলিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তুর্কি গোত্র নেতা এরতুগুল গাজীর পুত্র। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল দৃঢ়তা, ধৈর্য আর ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা। ইসলামিক মূল্যবোধকে সামনে রেখে তিনি ছোট একটি বেইলিক বা ক্ষুদ্র রাষ্ট্র নিয়ে যাত্রা শুরু করেন। কিন্তু তার বিচক্ষণ নেতৃত্ব, ধর্মীয় অনুপ্রেরণা আর রাজনৈতিক দূরদর্শিতার মাধ্যমে তিনি এমন এক কাঠামো তৈরি করেন যার উপর দাঁড়িয়ে পরবর্তী শতাব্দীগুলোতে গড়ে ওঠেন উসমানী সাম্রাজ্য। উসমান গাজীর সময়কালে সাম্রাজ্য ততটা বিস্তৃত না হলেও তিনি যে বীজ বপন করেছিলেন তা একসময় বিশাল বৃক্ষের রূপ নেয়। উসমানীয় সাম্রাজ্য বিস্তৃত হয়েছিল ইউরোপ, এশিয়া ও আফ্রিকার তিন মহাদেশ জুড়ে। প্রায় 600 বছর ধরে টিকে থাকায় এই সাম্রাজ্য একসময় ছিল ইসলামের প্রধান শক্তি, যার রাজধানী ছিল কনস্টান্টিনোপল।
আজকের ইস্তানবুল। এই সাম্রাজ্য শুধু যুদ্ধেই বড় ছিল না, বরং শিক্ষা, সংস্কৃতি, ন্যায় বিচার আর প্রশাসনও অসাধারণ ছিল। উসমান গাজী নিজে ছিলেন ন্যায়পরায়ণ ও সহনশীল। তার শাসন আমলে মানুষ শান্তিতে বসবাস করত এবং মুসলিম ও অমুসলিম সবাই তার নেতৃত্বে আস্থা রাখত। এখন যদি প্রশ্ন করি কে ছিলেন সত্যিকারের শক্তিশালী, তাহলে উত্তরটা শুধু যুদ্ধের পরিমাণ দিয়ে দেয়া যাবে না। চেঙ্গিস খান ছিলেন এক অভূতপূর্ব বিজয়ী, যিনি শত্রুকে পরাজিত করতেন ধ্বংস দিয়ে। তার শক্তি ছিল ক্ষণস্থায়ী। অন্যদিকে উসমান গাজী ছিলেন স্থিতিশীল, নীতিনিষ্ঠ এবং ধৈর্যশীল, যিনি তার জীবদ্দশায় ততটা বিস্তার না করলেও রেখে গিয়েছিলেন এমন এক কাঠামো যার উপর দাঁড়িয়ে ইতিহাসের এক অন্যতম দীর্ঘস্থায়ী সাম্রাজ্য গড়ে ওঠে। চেঙ্গিস খানের শক্তি ছিল ভয় দিয়ে জিতে নেয়া, আর ওসমান গাজীর শক্তি ছিল বিশ্বাস দিয়ে টিকিয়ে রাখা। চেঙ্গিস খানের সাম্রাজ্য ভয়ঙ্কর ছিল ধ্বংস আর আতঙ্কের কারণে। তার নাম শুনেই মানুষ পালিয়ে যেত, শহর খালি হয়ে যেত। তার রাজত্ব ছিল এক ভয়ানক সময়। আর ওসমান গাজীর সাম্রাজ্য ভয়ঙ্কর ছিল না, বরং ন্যায়নিষ্ঠ, সুসংগঠিত ও সভ্যতা গর্বিত। যদিও উসমানীয় সাম্রাজ্য যুদ্ধ করেছে, কিন্তু তাদের লক্ষ্য ছিল স্থায়িত্ব ও শাসন প্রতিষ্ঠা করা। তাই ভয়ঙ্করতা যদি ধ্বংসের মাপকাঠিতে হয়, তাহলে চেঙ্গিস খান এগিয়ে থাকবে। ইতিহাসে সবসময় দুই ধরনের নেতা থাকে, একদল ভয়ের উপর দাঁড়িয়ে সাম্রাজ্য করে, আর একদল বিশ্বাস, আদর্শ ও ন্যায়ের উপর দাঁড়িয়ে সাম্রাজ্য তৈরি করে। চেঙ্গিস খান ইতিহাস বদলে দিয়েছিলেন, কিন্তু উসমান গাজী ভবিষ্যৎ গড়ে দিয়েছিলেন। একজন ছিলেন ধ্বংসের প্রতীক, আর একজন ছিলেন স্থিতির রূপকার।